বাংলাদেশ ব্যাংকের সামনে দাঁড়িয়েছি। আমাদের বিনা অপরাধে চাকরিচ্যুত করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকে যখন আমরা আবেদন করি, বাংলাদেশ ব্যাংক একাধিকবার তদন্ত করে আমাদের অন্যায়ের কোনো সংশ্লিষ্টতা পায় নাই। আমাদেরকে বিনা কারণে উইদাউট নোটিশে আমাদেরকে সরাসরি টার্মিনেশন করা হয়েছে। বাংলাদেশ ব্যাংক একাধিকবার এফআইসিএলজি থেকে ইনভেস্টিগেশন করে আমাদের কোনো সংশ্লিষ্টতা পায় নাই। এর আগে যখন গভর্নর ছিলেন নুরুন নাহার ম্যাডাম, উনি চিঠি ইস্যু করেছিলেন এফআইসিএলজির মাধ্যমে ব্র্যাক ব্যাংকে। তিনি নির্দেশ দিয়েছিলেন এদেরকে পুনর্বহাল করতে হবে এবং এদের প্রমোশন সহ সমস্ত সুযোগ সুবিধা দিতে হবে। কিন্তু ব্র্যাক ব্যাংক থেকে আমাদেরকে কোনো কিছু জানানো হয় নাই। আমরা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে জানতে পেরেছি ব্র্যাক ব্যাংকে সেই ফেসিস্ট সরকারের তাবেদার, সেই ফেসিস্ট সরকারের প্রতিনিধি সেলিম আরেফ হোসেন, উনি সরাসরি না করে দিয়েছে, এদেরকে নেওয়া যাবে না। কারণ হিসেবে উনি কোনো কিছু উল্লেখ করতে পারে নাই। আমরা একাধিকবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর জনাব আহসান এইচ মনসুরের দ্বারে দ্বারে ঘুরেছি, বাট উনি আমাদের সাথে কখনোই কোনো রকমের সাক্ষাৎ দিতে রাজি হন নাই। এই সাক্ষাৎকার দিতে রাজি না হওয়ার পিছনে ওনার কারণ ছিল, উনি ব্র্যাক ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, উনি ব্র্যাক ব্যাংকের সমস্ত অন্যায়কে নীরবে প্রশ্রয় দিয়ে যাচ্ছেন। ওনার সময়ে 900 প্লাস লোকের চাকরিচ্যুত করেছেন উনি যখন ব্র্যাক ব্যাংকের চেয়ারম্যান ছিলেন। ওনার কাছে আমরা যখনই যাই, উনি কখনোই আমাদেরকে সাক্ষাৎকার দিতে রাজি হন নাই। আপনারা মিডিয়া বন্ধুরা দেখেছেন, এর আগে অনেকগুলো পত্রিকা, অনেকগুলো মিডিয়ায় ব্র্যাক ব্যাংক নিয়ে নিউজ হয়েছে, যেটা দেখে সারা বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশ ব্যাংকের অনেক প্রতিনিধিরা বলছেন যে আমরা তাজ্জব হয়ে যাচ্ছি, এটা কি আসলে কোনো ব্যাংকের রুলস রেগুলেশনের মধ্যে আছে কিনা। আমরা এর প্রতিকার চাই, আমাদের চাকরি পুনর্বহাল চাই এবং এই আচরণের
এই দুর্বল মনিটরিং দিয়ে আমাদেরকে এইগুলো করা হচ্ছে। আমরা এই এখানে জানাতে চাই, আমাদেরকে অনতিবিলম্বে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হোক এবং সকল বেনিফিট দিয়ে আমাদের চাকরিতে পুনর্বহাল করা হোক। তা না হলে আমাদের সামনে আরও কঠোর আন্দোলনে আমরা যেতে প্রস্তুত।